আছে প্যানেল,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম falak angel YouTube channel থেকে।
কোম্পানির রেটটা দেখেন,
তো ভিউয়ার্স, খুব সুন্দর আপনাদের অফার নিয়ে এসেছি। এটা প্রাইস, এই ব্র্যান্ডের যে প্রাইসটা ছিল, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এর প্রাইসটা কিন্তু দেওয়া ছিল আপনার আগে 5950 টাকা, কিন্তু এখন আমরা প্রাইসটা কমে
রেটটা ফলো করে দিয়ে। হ্যাঁ, এই
4500।
গেছে। এখন পুরো 1000 কমে পাচ্ছেন, ডিসকাউন্ট অফারে পাচ্ছেন,
আমার ওনার বিজনেস, আমার না। এটা আমার লাভ হয়, এটা ইউটিউবে অনেক
4,
4950 টাকায় পাবেন।
কাস্টমার আসে অর্ডার করে,
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই ড্রেসটা দেখবো আমরা এখন।
অনেকেই বলে বাইরে থেকে অনেক।
ক্যাটালগটা আমি আগে দেখিয়ে দিয়েছি, চাইলে আপনারা এইভাবে রেডি করে পরতে পারেন বা আপনাদের ইচ্ছে মতো রেডি করতে পারেন। যাই হোক, ফ্রন্ট আগে দেখিনি ভাইয়া, ফ্রন্টটা একটু দেখি। এটা হচ্ছে ফ্রন্টটা, ফ্রন্টের ওপরে কিন্তু সাইডে একটা কাজ রয়েছে এবং নিচে প্যানেলে কিন্তু কাজ আছে।
দেখুন দেখেন আর কত ছবি পাঠান আছে, এখানে আছে অনেক। আল্লাহ দুইটা খুলে দিই, আপনি পছন্দ না তো,
যে
ফ্রন্টে গলা একটা কাজ বসবে,
আপনি একটা বললে খুলে দিই।
আচ্ছা, ফ্রন্টে গলায় একটা কাজ বসবে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জর্জেট কটন সব করে আছে।
এই ইয়োগটা বসবে।
এক্সট্রা ইয়োক দেওয়া আছে, সেইটা বসবে, এই যেভাবে করে টোটাল বসবে আর কি, এই যেভাবে হবে, তো পুরো লুকটা এরকম আসবে। ঠিক আছে।
আর যে লেস আছে ওটা কোথায় কি
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, ব্যাক পার্টটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
সাইডে প্যানেল আছে,
সাইডে কিন্তু প্যানেল রয়েছে লং করার জন্য, আর হাতাটাও কিন্তু ডিজিটাল প্রিন্টে ব্যাকের মতোই।
হাতাটা ডিজিটাল প্রিন্ট,
এক্সট্রা প্যানেল রয়েছে, সেটা সালোয়ারে দেওয়ার জন্য।
সালোয়ারে দেওয়ার জন্য।
আচ্ছা,
আর এটা দোপাট্টা পিওর সিল্ক, পিওর সামো সিল্ক।
ওড়নাটা পিওর সিল্কের উপরে, সামো সিল্কের উপরে, খুবই সুন্দর। অল ওভার ওড়নাটা খুবই নাইস বলতে গেলে, খুবই সফট। সিল্কের আছে তো গিয়েছে যে নরম আছে, প্রচন্ড পরিমাণে নরম রয়েছে।
সাইডে দেখাই তো।
এবং সালোয়ারটা দেখাবো, এই যে সালোয়ারে কিন্তু প্যানেল রয়েছে, সে এই প্যানেলটা বসবে। আচ্ছা, প্রাইসটা কিন্তু 4950 টাকা, 1000 ডিসকাউন্টে পাচ্ছেন এই থ্রি পিসগুলো।
জি
যারা আগে নিয়েছেন তারা অবশ্যই জানেন। তো ভিউয়ার্স, এই ক্যাটালগের হিসেবে আপনি ড্রেসটা রেডি করে নিতে পারেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা কিন্তু প্রাইস দেওয়া ছিল 5950 টাকা, এখন 1000 টাকা কমে গেছে, 4950 টাকা পড়বে।
ওই এটা
তো এই যেটা হচ্ছে মূল ড্রেসটা, এটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স না ভাইয়া?
হ্যাঁ, ফ্যাব্রিক কটন, সেলফের কাজ করা আছে বডিতে,
আচ্ছা, সেলফের কাজ করা রয়েছে বডিতে, যেটা জ্যাকেট
আপনার জ্যাকার্ড কটন বলে দিয়ে না,
জ্যাকেট কটন।
কটন, জ্যাকেট, আচ্ছা জ্যাকেট, জ্যাকেট
জ্যাকার্ড বলে, জ্যাকেট না জ্যাকার্ড, মানে ওটা হলো আপনার ওই যে ই করা আর কি, কাতান টাইপের আর কি করা, ওটা জ্যাকার্ড বলে আর কি।
কাতান টাইপের আর কি।
এভারেস্টে জ্যাকার্ড বললে এটা বুঝবে আপনি ফেব্রিক্সটা।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে পুরো অল ওভার ডিজিটাল প্রিন্টে রয়েছে। আচ্ছা, স্লিভটাও কিন্তু সেম পড়বে, স্লিভের অংশটা দেওয়া আছে এই যে
সালোয়ারটা
সালোয়ার। আর ওই প্যানেলটা কিসের? সালোয়ারের, এই যে আপনার গলায় বসবে।
এটা গলায়। জি,
এটা প্রিন্ট প্যানেল আছে, প্রিন্টের প্যানেল আছে, সেলার বসবে। এই সাইডে প্যানেলগুলো দেখাই তো, সাইডের প্যানেল কামিজের সাথে যে প্যানেলটা আছে, হ্যাঁ ব্যাকপার্টে প্যানেল আছে।
ব্যাক পার্টে যে প্লেন, হ্যাঁ ঠিক আছে আমি দেখেছি, ব্যাক পার্টে যেটা ছিল সেটা সালোয়ারের অংশটা বসবে। আর এটা হচ্ছে কি যেন সিল্কের ওড়না, খুব
হ্যাঁ
ওনা সামোসে
সুন্দর ডিজিটাল সামো সিল্কের উপরে, আর অনেক সুন্দর। প্রাইসটা আসতেছে 4950 টাকা। ওকে, অল ওভার ড্রেসটা যখন বানানোর পর যে পরবেন খুবই ভালো লাগবে।
না দেখতে বাজার ওনার সব মাল আমার।
এই ড্রেসটাও কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে পার্পল দিয়ে কাজ করা রয়েছে।
তুমি ইউটিউবার?
আর সালোয়ার দেখেন কিভাবে কাজটা বোঝা যায়, যা চাইলে আপনারা এইভাবে করে রেডি করে নিতে পারেন বা ইচ্ছে মতো করতে পারেন। আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে গলার অংশটা কিন্তু কাজ অলরেডি রয়েছে এখানে।
এটা কামিজের নিচে বসবে,
আর এটা হচ্ছে কামিজের নিচে বসবে, প্যানেল এক্সট্রা কিন্তু দেওয়া আছে, সামনে পেছনে দুই জায়গায় কাজটা বসবে।
সামনে পেছনে। আর এক্সট্রা প্যানেলটা সালোয়ারে বসবে,
আচ্ছা, এক্সট্রা এই প্যানেলটা বসবে, এটা সালোয়ারে বসবে। আর সালোয়ারের অংশটা সলিডে চলে আসতেছে।
আর সালোয়ারটা এক কালার।
ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টে আর স্লিভটাও সাথে ডিজিটাল প্রিন্টে থাকবে।
ড্রেসটা তো অনেক সুন্দর রে,
ব্যাক পার্টের সাথেও প্যানেল আছে,
হ্যাঁ, অনেক সুন্দর ড্রেসটা।
ড্রেসটা তো সুন্দর, খোলা হয় না দেখছো ড্রেসগুলি
আর
ব্যাক পার্টের সাথে
খোলা হয়।
যখন পুরোটা অল ওভার যখন রেডি করে পরা হবে খুবই নাইস লাগবে, খুবই সুন্দর লাগবে। সাথে স্লিভটা রয়েছে, এখানে স্লিভের অংশটা দেওয়া রয়েছে।
পাকিস্তানি ড্রেস বেছে না কোথায় না,
এবার ওড়নাটা দেখে ফেলি।
ওড়নাটা পিওর শিফনের,
নতুন আসছে, অনেকগুলো আসছে।
আচ্ছা, ওড়না হচ্ছে পিওর শিফনের উপরে। ওয়াও, খুবই সুন্দর
একদম সফট।
থাকলে অ্যাড থাকলে দিলে আপনার সব শার্টগুলো পেয়ে যাবেন।
আর সফট রয়েছে, আর খুবই ভালো লাগছে কিন্তু আমার কাছে, সবার কাছেই পছন্দ হচ্ছে। যাই হোক, প্রাইসটা আসতেছে 4950 টাকা।
কার্ড নিয়ে আসেন, বসেন না কি
কাট দেন তো ব্যাগটা।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে, সেজন্য আগে ব্ল্যাক কালারটাই দেখিয়ে দিলাম। যাই হোক, এটা কিন্তু ডিসকাউন্ট অফারে পাচ্ছেন, এটা আমি বারবার বলে দিচ্ছি। আগে প্রাইসটা ছিল 5950 টাকা, এখন কিন্তু অনলি পাচ্ছেন 4950 টাকা।
আপনি দেখতে
আর এটা হচ্ছে ফ্রন্ট কামিজের, ফ্রন্টে যে কাজ রয়েছে প্যানেলের, গলায় কোনো কাজ আসবে?
falak angel আমার ইউটিউবে এসে ঢুকলেই falak angel আমাদের নাম এলি না, আমাদের আমি ওনার ইউটিউব ওনার falak angel ওনার কি
এই যে এটা আসবে সালোয়ারে,
আচ্ছা, এটা হচ্ছে আসবে সালোয়ারের অংশটা,
আপনি কার্ড নাম্বার করলে আপনার কাছে যখন যেটা চান আপনি
আর এটা গলায়,
গলায়ও আছে।
কিনতে পারবেন। আমাদের অনেক মাল পাঠাই দিই,
আর এক্সট্রা প্যানেল আছে কামিজের নিচে,
আচ্ছা, এক্সট্রা প্যানেল রয়েছে ডিজিটাল প্রিন্টের, ম্যাচ করে ওটা করে নিতে পারেন বা সালোয়ারেও দিতে পারেন, যার যেরকম ইচ্ছে।
সেটা আমরা এখান থেকে পরিমাণ পাঠাই দিই, কন্ডিশন মাল পাঠাই দিই, কন্ডিশনে টাকা উঠে টাকা লাগে না।
সালোয়ারটা প্রিন্টেড,
সালোয়ারটা প্রিন্টের রয়েছেই পুরোটাই।
নাজিম ভাই অনেক, ওনারা তো অনেক বড় শোরুম দিয়েছে, পুরো বিল্ডিং করছে
আর ব্যাক পার্ট হাতা এই যে ব্ল্যাক
আচ্ছা, ব্যাক পার্ট হাতা প্লেন, কামিজের যে অংশটার মতো সেম।
কলকাতা বাজার যেটা করছে নাজিম
এই যে সালোয়ার কিন্তু ডিজিটাল প্রিন্টের রয়েছে পুরোটাই, অল ওভার আমি দেখিয়ে দিয়েছি।
ওনার প্রিন্ট যা মাল লাগে সব দিয়ে দেয়।
এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তারপর ওনার বিয়ে বাজার ওনার প্রবলেম
পিওরের ওড়না।
আচ্ছা, পিওরের মধ্যে পড়বে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অল ওভার ওড়না খুবই সুন্দর প্রিন্ট করা রয়েছে। প্রিন্টগুলো এরকম ভাবে করা হয়েছে যেরকম ফুটে উঠেছে। আর ব্ল্যাকের মধ্যে যে কোনো কালার ফুটে ওঠে। তো প্রাইসটা আসতেছে 4950 টাকা, ডিসকাউন্ট 1000-এ পেয়ে যাচ্ছেন এই প্রাইসে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মেহরুন কালার। মেহরুন কালার অনেক পরা পছন্দ করে থাকেন অনেকে।
আপার এটা শেষ হইলে খাওয়া দাওয়া করে না রুটি
এটা হচ্ছে ফ্রন্টটা, ফ্রন্টটায় গলায় কি কাজ বসবে কোনো কিছু ভাইয়া? আচ্ছা, নিচে প্যানেলটা রয়েছে, মানে খুব সুন্দর কিন্তু কাজ রয়েছে।
ফ্রন্টে আপনার গলায় এই কাজটা মনে হয় দিছে না, গলাটা প্লেন আছে, প্লেন।
আর এইটা মনে হয় সালোয়ারে বসবে নাকি কামিজের নিচে
এটা কামিজের নিচে, এই অংশটা কামিজের নিচে, আর এটা গলায়, পাতলাটা হবে গলায় চিকনটা।
গলায় বসবে? ওকে
আর সালোয়ারের মধ্যে এই প্রিন্টটা ইউজ করছে,
ওকে,
এই যে প্রিন্টটা সালোয়ার ইউজ করা। সালোয়ারটা এক কালার আসবে,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট এবং হাতা।
ব্যাক পার্টটা, ব্যাক পার্ট হাতা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সামো সিল্কের মনে হয়, ওড়নাটা সামো সিল্কের মধ্যে, খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, সামোস সিল্কের।
অল ওভার ড্রেসটা যখন রেডি করে পরা হবে খুবই খুবই ভালো লাগবে। আর ডিসকাউন্ট অফার 1000, আগে প্রাইসটা ছিল কিন্তু 5950 টাকা, এখন পাচ্ছেন 1000 ডিসকাউন্টে 4950 টাকা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আনাদার চ্যানেল রয়েছে বাংলাদেশি ব্লগার ফজা, সেখানেও ঘুরে আসতে পারেন। তো আমি শপ নেমটা বলে দিচ্ছি, এলিনা লোন ফ্যাশনে চলে এসেছি। আর এখানে হচ্ছে শুভ ঠিকানাটা বলে দিচ্ছি, Suvastu Aroma shopping centre, shop নং হচ্ছে G5 ground floor, 370 elephant road, Dhaka 1205। আর ফোন নাম্বার রয়েছে, সেই নাম্বারে কথা বলে দেখা যায় আপনি ঘরে বসেও শপিং করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।